বন্ধুরা, প্রতিদিন আমরা যে চিনি খাই, আসলে সেটা কোথা থেকে আসে জানেন কি? আখের ক্ষেত থেকে শুরু হয় এক অসাধারণ যাত্রা, আর সেই আখ ফ্যাক্টরিতে গিয়ে রূপ নেয় ঝকঝকে সাদা চিনিতে। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই চিনি কারখানার ভেতর, যেখানে একেবারে কাঁচা আখ থেকে তৈরি হয় আপনার পরিচিত চিনি। তবে জানেন কি, এই পুরো প্রক্রিয়ায় আখের ভেতরে থাকা রসকে বের করা, পরিষ্কার করা, জমাট বাঁধানো, এক একটা ধাপে ঘটে অবিশ্বাস্য সব রাসায়নিক আর যান্ত্রিক কাজ। তাহলে চলুন দেখে আসি কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয় সাদা ঝকঝকে চিনি। চিনি তৈরির প্রথম ধাপ হলো আখ সংগ্রহ করা। সাধারণত 12 থেকে 18 মাসে আখ কাটার জন্য প্রস্তুত হয়। কৃষকেরা হাতে দা দিয়ে কেটে আখগুলোকে বড় বড় গাড়ি ও ট্রাকে বোঝাই করে পাঠান ফ্যাক্টরিতে। বিশ্বের মোট চিনির 70% আসে এই আখ থেকে। ব্রাজিল, ভারত, থাইল্যান্ড ও বাংলাদেশ আখ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আখ কারখানায় পৌঁছানোর পরে প্রথমেই সেটিকে বড় বড় ধাতব রোলারের ভেতর ঢুকিয়ে পিষে ফেলা হয়। এই রোলারগুলোকে বলা হয় ক্রাশিং মিল। এখানে আখ থেকে বের হয় ঘন রস বা জুস। কিন্তু এই কাঁচা রসে শুধু মিষ্টি নয়, প্রচুর ময়লাও থাকে। এরপরে আসে রস পরিষ্কার করার পালা। প্রথমে রসে চুন মিশিয়ে সেটাকে ফোটানো হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ডিফেকশন। এর ফলে অশুদ্ধি ভেসে ওঠে ওপরে আর নিচে জমে যায় কাদা। এই ময়লা আলাদা করে ফেলে দেওয়া হয়। এই পর্যায়ে আখের রসের রং সবুজ থেকে বাদামি রঙে পরিণত হয়। এবার রসকে ঘন করা হয়। এরপর বিশেষ একটি মেশিনে বারবার ফোটানো হয় রসকে, যতক্ষণ না এটা সিরাপ বা ঘন তরলে পরিণত না হয়। এই পর্যায়ে শুরু হয় চিনি ক্রিস্টালের জন্ম। ঘন সিরাপ এবার যায় ভ্যাকুয়াম প্যানে। এখানে নিয়ন্ত্রিত তাপমাত্রায় ধীরে ধীরে জন্ম নেয় চিনির দানা বা ক্রিস্টাল। এই পুরো প্রক্রিয়াকে বলা হয় ক্রিস্টালাইজেশন। এই প্রক্রিয়ায় প্রতিটি চিনির দানার আকার ও রং নিয়ন্ত্রণ করতে হয় সতর্কভাবে। এরপর চিনিকে আলাদা করার জন্য ব্যবহার করা হয় সেন্ট্রিফিউজ মেশিন। এখানে দ্রুত ঘূর্ণয়নের ফলে সিরাপ থেকে চিনির দানা আলাদা হয়ে যায়। আলাদা হওয়া বাদামি রসকে বলা হয় মোলাসেস, যা আবার গুড় বা অ্যালকোহল তৈরির জন্য ব্যবহার হয়। শেষের ধাপে চিনি শুকিয়ে বিশাল বস্তায় ভরা হয়। তারপর সেটি চলে যায় বাজারে, যেখান থেকে আপনি কিনে নেন সাদা ঝকঝকে চিনি। তাহলে বুঝলেন তো বন্ধুরা, প্রতিদিনের এক কাপ চায়ের মিষ্টির পেছনে কত বড় কারখানার প্রচেষ্টা লুকিয়ে থাকে। আখের ক্ষেত থেকে শুরু করে চিনির কারখানা পর্যন্ত প্রতিটি ধাপে লুকিয়ে আছে বিজ্ঞান, প্রযুক্তি আর মানুষের কঠোর পরিশ্রম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।